যারা বাংলাদেশ জামাত ইসলামী করে বা ছাত্র করে তারা কেউ চাঁদাবাজিও করে না তারা কেউ নেশা করে না তারা কেউ কখনো জোর জোর জবরদস্তি করে না এই কথাটি আমি যখন বিভিন্ন জায়গায় বলতাম এই কথাগুলি আমার বিরুদ্ধে বিভিন্ন সংস্থা সরকারকে পাঠিয়েছে এবং বলছে আমি বিভিন্ন কারণ আমি দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত একটি জেলার এসপি ছিলাম আমি বক্তব্যের শুরুতেই জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের বিদেয়াতে সান্তন শান্তি কামনা করছি এবং যারা আহত হয়ে এখনো চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি আমরা একটি নতুন বাংলাদেশ হয়েছি পাশে অগস্ট ফেসিবাদী শাসনের অবসানের পর আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি তা পরবর্তীতে দেশে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন তারা একটু ভীত ছিলেন তাদের উপসনালয় মন্দির বিভিন্ন গির্জা প্রথমে এগিয়ে এসেছেন বাংলাদেশ জামায়াত ইসলাম নেতৃবৃন্দ সহ ছাত্র নেতৃবৃন্দ সহ তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানি তাদের এই অভয় দেওয়ার জন্য আজকে আমরা নির্ভয়ে বাংলাদেশে বসবাস করতে পারছি আমির মহোদয় ঢাকেশ্বরী মন্দির গিয়েছিলেন ঢাকেশ্বরী মন্দির আমি একজন উপদেষ্টা ওনার যে বক্তব্য সারা পৃথিবীর লোক দেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সেখানে যে কথাগুলো উনি বলেছেন আমরা সাহস পেয়েছি আমরা সবাই সাহস পেয়েছি ওনার বক্তব্যে এবং ওনারা নীরবে যে কাজগুলো করেন যা কখনো প্রকাশ করেন নাই উনি ওনার বক্তৃতা প্রকাশ করেছেন সেদিন আমরা কেউ জানতে পারতাম না কোন হিন্দু বিধবা মহিলা তার যার কেউ ছিল না চিকিৎসারও কেউ ছিল না তার সম্পত্তিটিকে রক্ষার করা ছিল না উনি সেটা খবর পাওয়া মাত্র লোক পাঠিয়ে ওনার চিকিৎসার প্রয়োগ করিয়েছেন ওনার সম্পদ রক্ষা করিয়েছেন আমি আমার চাকরি জীবনে বিভিন্ন জেলায় চাকরি করেছি সারা বাংলাদেশের অনেক জায়গায় চাকরি করেছি আমি বিভিন্ন কথাবার্তায় বলার জন্য পরবর্তী জীবনে আমি প্রমোদ পদ্ধতি না হওয়ার কারণ ছিল আমি একটি কথায় বলতাম যারা বাংলাদেশ জামাত ইসলামী করে বা ছাত্র করে তারা কেউ চাঁদাবাজিও করে না তারা কেউ নেশা করে না তারা কেউ কখনো জোর জোর জবরদস্তি করে না এই কথাটি আমি যখন বিভিন্ন জায়গায় বলতাম এই কথাগুলি আমার বিরুদ্ধে বিভিন্ন গ্রন্থের সংস্থা সরকারকে পাঠিয়েছে এবং বলছে আমি বিভিন্ন কারণ আমি দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত একটি জেলার এসপি ছিলাম কেন আমি ওই জোট সরকার আমলে এত বছর এক জেলার এসপি ছিলাম এবং সেখানে একজন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন যিনি আমাকে কখনই কোনো তৎপির চাকরির জন্য বা কোনো বদলি পোস্টের জন্য করেন নাই

ওইটাই ছিল আমার কাল তো আজকে আমি এই কথাগুলো বলছি সুযোগ পেয়েছি সুযোগ ছিল না তা আমি আবারও ধন্যবাদ বাংলাদেশ জামাতে ইসলামকে আমাদের ভিন্ন ধর্মদের নিয়ে এই অনুষ্ঠান করার জন্য এখানে যারা বলছেন সবাইকে ধন্যবাদ সবাইকে আমার সালাম শুভেচ্ছা ও প্রণাম নেবেন সবাইকে ধন্যবাদ